মূলত ভিটেমাটি হারানো আর নদী ভাঙা মানুষের এখানে এসে আবার খুঁজে নিয়েছে নতুন ঠিকানা। কেউ বা আবার অস্থায়ী ঘর করেছেন কৃষিকাজ আর গবাদি পশু পালনের জন্য। ধোলাই চরবাসী দিনে দিনে সাজিয়েছেন তাদের ঘর বাড়ি।
কাকি কি দিয়ে ভাত খান?
গুড়ে মাছ দে।
গোড়া মাছ দিয়ে, মাশাআল্লাহ।
গুড়া মাছ।
নদীর ধারে আছেন, গোড়া মাছ।
ওরা আসবে না, খাবে না, ঠিক আছে?
এটা কি মাছ ধরা মাছ নাকি কাকি?
ফোন করছে,
এই এইখান থেকে ধরা? বাহ বাবা, আচ্ছা,
ওই ওখানে পানি সেচছে, ওখান থেকে বসছে।
এ হচ্ছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, টাটকা নদীর মাছ,
কাকির নায়ক।
কাকির নায়ক।
হ্যাঁ,
এই যে তেলের কাঠ, তেল দেয়, আবার একটু ঢকালা চাইল দেয়, ওরা আমাকে জন্য নেয়।
হুম হুম
আমার তো বয়স কম জাগো,
ওটা হলো ভালো লোকের জন্য।
হুম
তারা বয়স্ক বাউতা পায়, আমাকে দেয় না।
হুম।
তাদের
কাকা, আপনার এই নায়কের নাম কি?
এটার নাম হলো সরুবুল্লাহ
শরীফুল।
শরীফুল।
ব্যাপার
বাহ সুন্দর। কয় ছেলে কাকা?
আমার ছেলে হলো দুইটে
দুইটা। এটা কি বড় ছেলের?
বড় ছেলে।
বড় ছেলে
কম বর্ষা হইলে যাবো না, বেশি হইলে গরু বছর নিয়ে উপর যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি বর্ষার সময় কি কি চাষবাস করেন এখানে?
কিছুই না।
ওই পাট পুট আছে, কয়টা হাঁস মুরগি আছে,
ও আচ্ছা আচ্ছা, হাঁস মুরগি গরু ছাগলের ঘাস টাস তো এই জায়গাতেই সহজ।
হ্যাঁ,
ওই যে অল্প একটু ভিটে হয়েছে, ওখানে উঠিয়ে রাখতাম,
হুম হুম হুম। ওই জায়গায় বর্ষার সময় যদি পানি ওঠে ওই জায়গায় উঠবেন।
পানি একটু উঠে লাগবে।
যাক,
মাটি উঠে লাগবে না সেটা।
এইটা একটু দেখেন কাকা, সুন্দর এই জায়গায় রান্নাঘরটা, রান্না করার জন্য কত সুন্দরভাবে উঁচা করে নেন।
ওই জন্য কিছু রিলিফ টিলিফ আসবো না রে।
হ্যাঁ, হাঁস মুরগি, বাহ বাবা, কত সুন্দর সুন্দর সবকিছু এই জায়গায় নিজের মতো করে সাজিয়ে নিয়েছে কাকা। ভালো, খুব ভালো।
ছোট বড় সকল শ্রেণীর মানুষের মাঝে মায়া মমতার বাঁধন আছে নিবিড়।
কাকি এই কলই শাক কাদের?
আপনাদের
তুলেন না?
ফুল হয়ে গেছে তো
নয়তো তোলা যেত না।
কাকি? এইগুলাও কি আপনাদের? এ কতটুকু আছে?
ওই গান
চার পাঁচ বিঘা। আচ্ছা ঠিক আছে।
ফরিদপুরের নর্থ চ্যানেল ইউনিয়নের বড় চরগুলোর একটি হলো ধোলাই চর। গোয়াল ভরা গরু এই চরের প্রতিটি বাড়ির খুব চেনা দৃশ্য। কৃষিকাজের পর গবাদি পশুপালন এখানকার বাসিন্দাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পেশা। জাতভিত্তিক নানা ধরনের গরু পালন করে থাকেন এখানকার বাসিন্দারা। প্রতিটি বাড়িতে গবাদি পশুকে লালন পালন করতে তারা নিজেরাই যথেষ্ট। আগের দিনের রাখাল যেমন মাঠে গরু চড়াতো, এখন তা খুব একটা চোখে পড়ে না। এখন সবই করতে হয় নিজেদেরই। ফসলি জমি বেশি হওয়ায় গরু চড়ানোর চারণ এখন অনেকটাই কমে গেছে। তার জন্য পাশের জমির আগাছা পরিষ্কার শেষে ঘাস মাথায় নিয়ে ফিরছেন তিনি। মাঠের কাজের পাশাপাশি গবাদি পশুপালন এটা তাদের নেশার মতো। গবাদি পশুপালনের পাশাপাশি হাঁস, মুরগি, ভেড়া, ছাগল ইত্যাদি পালন করে থাকেন। গৃহস্থলী বাড়ির কাজ তাই সারাদিনের। এখানকার নারী পুরুষ উভয়ই পরিশ্রমী। পুরুষেরা মাঠে বেশি পরিশ্রম করেন আর নারীরা বাড়ির সমস্ত কাজগুলো সুন্দরভাবে করে থাকেন। তারা তাদের কঠিন পরিশ্রমে ভেঙে যাওয়া সংসার সাজিয়েছেন আপন করে।
বাড়ি ওই স্কুলে বলবো।
স্কুলের এখানে এখানে কি চকে আসছিলেন?
হ্যাঁ, এই রসুন কাটলাম।
রসুন কাটলেন?
হ্যাঁ,
আচ্ছা, নিজেদের রসুন?
না বাবা, এই মাসির টাকা।
ও আপনি এসে কাটলেন? ও আচ্ছা আচ্ছা।
কাকির বাসা কোনটা?
এ তাই।
এই যে এটা বাসা?
হ্যাঁ,
আচ্ছা, তো এইখানে কতদিন যাবত আছেন এইখানে?
এনে আছি নয় বছর।
নয় বছর।
নয় মাস কিরে, নয় বছর মনে।
নয় বছর না?
হুম, নয় মাসের নয় দিন নয় বছর হয় না।
আচ্ছা আচ্ছা। তাই নদী ভাঙছেন কয়বার?
নদী ভাঙছি চার পাঁচবার আমরা।
চার পাঁচবার নদী ভাঙছেন।
হ্যাঁ,
এর আগে কোথায় ছিলেন?
আসলাম ওই পাঙ্গাসের চর, পাঙ্গাসের চর তা আসলাম হলো এই যাই কাজে ওটার কি কয় তুমি হেরপুর।
আচ্ছা আচ্ছা,
হেনতে আবার আইসি, আসলাম চর ইসে আসলাম সুইচ গেটে টেপা খোলা।
সুইচ গেটে ছিলেন, টেপাখোলা সুইচ গেট।
হ্যাঁ টেপা, হ্যাঁ হ্যাঁ, এনতে এনতে এনেছি সালাম সারিংয়ের ভিতরে আসলাম আমরা।
তারপর ওইখান থেকে এখানে আসছেন। আচ্ছা, এখানে কে কে থাকেন?
এন থাই বড় আছে, সাল আছে, সবাই আসে, সবাই আসে।
ও আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলে এখানে থাকা হয় চাষবাসের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আবার কাজকর্ম হলে তারা বাড়ি যায়, আমরা থাই
হুম হুম হুম, বুঝতে পারছি। তো এখানে কি, এখানে তো বিদ্যুৎ নাই?
দুইজনই থাই আবার সবাই। না, আমাকে বিদ্যুৎ নাই, আমাকে বিদ্যুৎ।
বিদ্যুৎ নাই। এর রাত্রে কি ওই যে ল্যাম্প, ল্যাম্প ব্যবহার, কেরোসিনের ল্যাম্প,
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়তে জ্বালাই আমরা।
বাতি জ্বালান।
দেখলি মাইরে হেলাই
এই এই জায়গায় কখনো কাউকে কামড়াইছে সাপে?
কারো যেন কত বেশি কামড়ে সপ্তাহে দেয় তা করে তা
সপ্তাহ, প্রতি সপ্তাহে মারা যায় না রাসেল ভাইপার কামড়াইলে?
মারে, কত মারা যায় কত মারে না, কত মারা যায়।
হুম, আচ্ছা আচ্ছা।
ধোলাইচরে কিছুটা নব্বই দশকের স্মৃতি খুঁজে পাওয়া যায়। আগের দিনে এমনই করে মা চাচিরা নদীর পানিতে গোসল সেরে ভেজা কাপড় রোদে শুকোতে দিতেন ঘরের বেড়ার সাথে। গ্রাম বা চরে আসলে এখনও মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় হাজারো স্মৃতি জড়ানো সেই সব সোনালি দিন।
তাহলে এই বাসায় কেউ থাকে না, তাই না কাকি?
না।
এখানে কি আগে থাকতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা কোথায় গেছে?
বাড়ি গেছে।
চলে গেছে না? নদী কাছে চলে এসছে দেখে এই জন্য, মানে নদী ভাঙার জন্য নাকি ওনাদের কাজ টাজ শেষ হয়ে গেছে এই জন্য?
হ্যাঁ, ও কাজ হয়ে গেছে, আবার আসবে না ঘুরতেও ফেলি।
ও আচ্ছা আচ্ছা, মানে আবার যখন কাজ হবে তখন এসে আবার এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে কাকি, ভালো থাকবেন। আগে অবশ্য এখানে মানুষ বসবাস করত, কিন্তু বর্তমানে তারা চলে গেছে, তাদের কাজ শেষ। যখন তারা আবার কাজের জন্য আসবে, এখানে তারা আবার বসবাস শুরু করবে। কি এক ভয়ঙ্কর অবস্থা হয়ে আছে। চাষবাসের জন্য মানুষ এখানে আসে, এসে এইভাবে ঘর বাড়ি তৈরি করে, তৈরি করে যখন আবার তারা চাষবাস উঠে যায়, শেষ হয়ে যায়, তখন তারা এইভাবে ঘর বাড়িগুলো এইভাবে রেখে তারা আবার চলে যায়। পরবর্তীতে তারা যখন আবার আসবে চাষের জন্য এই চরে, তখন এসে তারা আবার এগুলাকে মেরামত করে বা একটু ঘরগুলোকে ঠিকঠাক করে আবার তারা এখানে বসবাস শুরু করবে।
ধোলাইচরের মানুষগুলো অতিথিপরায়ণ। কোনো আপন কিংবা পরকে তারা আপন করে পরম যত্নে। তাদের ভালোবাসায় আমরা সিক্ত। ধোলাই এলেই তাই চোখে পড়ে চিতই পিঠার ধুম।
হ্যাঁ
খাবনে হয়ে গেছে, পাঁচ রান খেলছি, পাঁচ হাত চাবি বা সামনে গেছিলাম আগে।
আরে নাই
কেন কথা খানা সাবান কো সাবান বলে বুঝেছিস কাম করে হাতে
সামান কিসি কও আমি তো দেখিনি, আমি কেমন আইলাম তোর আঠা আসলে তো চাকরি বানাই দিই মারে।
ভালো হয়েছে, তুই আর ওই করিস না।
এবারে এসে চাচা পাঁচে হাফটা, পাঁচে হাফটা
কেমন স্বাদ?
ভালো স্বাদ, চিনি দেয়া মিষ্টি।
আমার খাট তোলা উঠেছেন নাকি আবার? খবরদার, একবার মরছি আমার।
ঘরের ধানের পিঠা কয়জনের ভাগ্যে হয়? তাদের এই ছোট্ট আয়োজনে আমরাও ছিলাম, ছিল তাদের পরিবারের সবাই। অর্থবিত্তের জাঁকজমক না থাকলেও সহজ সরল গ্রামীণ জীবনের চিরচেনা স্নিগ্ধতা পুরোপুরি আছে এই ধোলাইচরের গ্রামে। ক্ষেতের নানা ধরনের ফসল পরিবহনে ঘোড়ার গাড়ি একমাত্র মাধ্যম। যাতায়াত ব্যবস্থা ভালো না থাকায় ক্ষেত খামারে উৎপাদিত বেশিরভাগ কৃষিপণ্য বহনের কাজে ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়। তাছাড়া ধোলাইচরে আর কোনো বাহন নেই। যাই হোক, শুধু মালামাল বহনই নয়, ঘোড়ার যত্নও যে নিতে হবে। তাই তো ঘোড়ার গোছল ও নিজেদেরও গোছল সেরে নিচ্ছেন ঘোড়ার চালকেরা।
চাল আশি টাকা কেজি। তাই ভাই, ঘোড়া ঘোড়া এটা কি একটাই আপনার? কবে থেকে পালছেন এই ঘোড়া? ঘোড়া কবে থেকে পালছেন? গরু কয়টা আছে? গরু দুইটা। বাড়ি কত দূর? ভাই ভাই ওই যে কামড়াইছে কোন জায়গায়?
এই যে বাগান গাছটি দিয়ে মনে করেন যে হঠাৎ করে।
আপনারা কি ওখানে কাজ করতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভাটা আমাদের বাড়ি সাতক্ষীরা।
ও আচ্ছা আচ্ছা, দেরি করা যাবে না ভাই।
ভাই তাই চালু করেন, দেরি করেন।
আগে আগে এসে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে ওই যে পায়ের উপরে বাদ দেন একটা, কি আছে ওই যে কিছু দিয়ে বাদ দেন, বাদ দেন, গামছা নাই?
আচ্ছা কেবল হয়েছে তো মনে করেন সমস্যা না।
কেবল না, দেরি করা যাবে না ভাই। কিছু।
কাকা রসুন কতটুকু লাগাইছিলেন?
দুই বিঘা।
দুই বিঘা লাগাইছিলেন। এ কি বাজারে পাঠাবেন?
ধোলাইচরে কয়েক বছর আগেও তেমন কিছুই হতো না, এখন প্রায় সব ধরনের ফসল ভালো জন্মে।
রসুন কোথায় যাবে কাকা? ঢাকা কারওয়ান বাজার। এই এইখানে থেকে কিসে নিবেন?
ওই যে যাচ্ছে দেখা যায়।
আচ্ছা, এখানে এখানে থেকে ঘোড়ার গাড়িতে নিবেন চার রাস্তায়, ওইখান থেকে ট্রাকে যাবে, ট্রাকে লোড হবে।
এবার রসুনের ফলনও হয়েছে বেশ ভালো। বাড়বাড়ন্ত ফলনে চাষি ভাইদের কষ্ট কমবে এবার। রসুনি জমির রসুন ধোয়া শেষে ধাপে ধাপে সাদা রসুন বস্তায় ভরে চালান হবে ঢাকা জেলা বা কাছের কোনো আড়তে। তাই তাদের ব্যস্ততা ছিল সারাদিনের।
কালিজিরে, কালিজিরে। হ্যাঁ কালিজিরা না? এনার বাসা কোন জায়গায় কাকি? ওপারে। রসুন ক্ষেত কি ওনার? এ কাকা কানে শুনে না? না এটা কি অনেক আগে থেকেই? তো ওনার কি হয়েছিল মূলত?
ঠান্ডা লাগে,
ঠান্ডা লেগে তারপর থেকে আর কানে শুনতে পাই না।
ঠান্ডা লাগে, ঠান্ডা হলো দুই মেয়ে কানের মধ্যে গা হয়েছে।
ঠান্ডা জমে কানে ঘা হয়েছে। এই রসুন ক্ষেত কি ওনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও আপনাদেরই? ও আচ্ছা আচ্ছা। ডাক্তার কি বলছে, ঠিক হবে না?
ডাক্তার কইছে পনেরো দিন করে ওষুধ দিছে, কইছে এই ওষুধ খায় যদি না হারে নাইলে হলো কানে মেশিন লাগানো লাগবে।
ওষুধ খাইলে পরে ঠিক হইতে পারে। কানে মেশিন লাগানো লাগবে
এক কানে তিরিশ একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট বাপ।
এক কানে, মানে সত্তর পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে কানের অংশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরেক কানে হারে বাপ, আর কি তিরিশ পার্সেন্ট ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কানের মধ্যে যে যন্ত্রণা করতে দেহে সেই নিজের মাথা নিজে ফাটা বের গেছে।
তাই কানে যন্ত্রণা করতেছে দেখে, মানে এর আগে তো সমস্যা ছিল না, হঠাৎ করে সমস্যা হয়েছে। তাহলে হঠাৎ করে সমস্যা হলে তো মানুষের পুরো ইয়ে হয়ে যায় যে কান স্তব্ধ হয়ে থাকলে তো আমাদেরই তো কেমন কষ্ট হয়।
তা
তা তো ডাক্তার দেখান ভালো করে, প্রয়োজন এখানে যদি না হয় প্রয়োজন আপনি ঠিক হবে অবশ্য, যদি একটু হয়তো কিছু টাকা পয়সা খরচ হবে, ঠিক হবে। রসুন কি সব মানে বিক্রি করা হয়ে গেছে নাকি তুলে বিক্রি করবেন?
তুইলে আজকে তুলতেছি, কালকে ধুয়ে কালকে আবার ঢাকা পাঠাবো।
আচ্ছা আচ্ছা, ঢাকা পাঠাবেন।
হ্যাঁ,
কাকি বাসা কোন জায়গায়?
ওই যে
ওই যে দেখা যায় না
নদীর পারে।
নদীর পাড়ে। কাকিদের কোনো সময় নদীতে ভাঙছে নাকি কাকি?
হ্যাঁ, একবার ভেঙে গেছে।
একবার ভাঙছে।
ধোলাইচরে বেলে দোআঁশ মাটি খুবই উর্বর, তাই সকল ধরনের ফসল বেশ ভালো উৎপাদন হয়। তাই এক ফসল তুলতে না তুলতে আরেক ফসলের আবাদ চলে পর্যায়ক্রমে। এখানে মরিচের বেশ ভালো ফলন হয়েছে। ভালো ফলন হওয়ায় মরিচ তুলছেন চাচা ও চাচি দুজন মিলেই।
মরিচ কতটুকু জমির উপরে কাকা?
তিন কাটা।
তিন কাটা।
হ্যাঁ।
ফলন কেমন হয়েছে? প্রথম ফলন নাকি?
না, এক সাইড দিয়েছি,
এর আগে একবার উঠাইছেন?
একবার ছিঁড়ছে একবার।
আচ্ছা, ওই যে ওই সময় কেমন হয়েছিল, কতটুকু হয়েছিল?
মনে হয় মন হেন হয়েছিল,
তিন মন?
মন হয়নি।
মন খানিক, এক মন।
হ্যাঁ, এক মন।
আচ্ছা, দাম কেমন পাইছিলেন?
দাম আছে চল্লিশটা, ষাটটা, পঞ্চাশটা।
চল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
হুম।
কাকির এই যে নাক ফুলটা হারাই গেছিল মরিচ উঠাইতে যায়, অবশেষে কাকি আবার খুঁজে পাইছে। কাকি তাই এখন কি খুশি?
হুম।
আপনি তো দেখুন প্রায় কান্না করে ফেলছিলেন নাকফুল হারায়।
হ্যাঁ, খুশি। হ্যাঁ, আমার বাপের হাতে চিনলাম পাইছি।
কার কার স্মৃতি আছে এই নাকফুলের সাথে?
আমার মায়ের আছে, আমার শাশুড়ির আছে, আমার বাপের আছে।
মা, শাশুড়ি, বাপ, কতগুলা মানুষের স্মৃতি না?
হ্যাঁ।
আচ্ছা যাক, পাইছেন, এখন তো খুশি।
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে কাকি, যত্ন করে রেখে দিয়েন, আর ওটা মাথাটা ভালো করে একটু ই করে নিয়ে আসেন। কাকা কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন? বাজারে? বাজারে কি করতে গেছিলেন?
এই নাতিনের জামা কাপড় মাপ দিতে গেছিলাম।
মাপ দিবেন, জামা কাপড় বানাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে চার রাস্তা, গোলডাঙ্গি চার রাস্তায়
জি জি, গোলডাঙ্গি চার রাস্তা।
এই নাতিন না? আচ্ছা ঠিক আছে। বাজার থেকে টমেটো আর ই নিয়ে আসছেন কিনে, গাজর।
গাজর।
আচ্ছা ঠিক আছে।
ধোলাইচরের বাসিন্দারা একে অপরের সাথে মিলেমিশে থাকেন। এখানে মায়া মমতা খুবই নিবিড়। তাই তো চাচা ধোলাইচরের মেঠো রাস্তায় হেঁটে চলেছেন নাতিকে নিয়ে নতুন জামা কিনতে। নাতির এমন বায়না পূরণ করতে তার গন্তব্য হাটে বাজারে বা গঞ্জে। এই চরে ফসলি জমির বেশি ফলানো ফসলের মধ্যে ভুট্টা আর ধান আছে প্রথম কাতারে। তাই তো পরিবারসহ লেগে পড়েছেন চারা ওঠাতে।
হ্যাঁ,
কাকি ধান কতটুকু লাগাবেন, কতটুকু জমিতে লাগাবে?
ধান লাগাবি দেড় বিঘা।
দেড় বিঘা।
হ্যাঁ।
আজকে কি চারা সব উঠাই ফেলবেন?
না, আজকে উঠানো না, কালকেও কিছু তোলা লাগে।
আচ্ছা, তোমার নাম কি? হুম,
তোমার নাম কি?
<laughs> আখি,
আখি। ও লাখি।
লাখি। আহ, লাকিও কি চারা উঠাইতে পারে নাকি? লাকি
পারো?
ছোট বাচ্চারাও খেলাধুলার পাশাপাশি বাড়ির কাজে সহযোগিতা করছেন মায়ের সাথে। ধোলাইচরের মানুষগুলো মুক্ত বাতাসের সাথে আপন করেছে চরকে। তাদের পরিশ্রম তাদের জীবনে এনে দিয়েছে অনাবিল আনন্দ।
ধানের চারা?
হ্যাঁ, ধানের চারা।
ধান কোথায় লাগাবেন?
ওই যে ব্লকে।
ব্লকে লাগাবেন?
হ্যাঁ,
ব্লকে লাগাবেন।
হ্যাঁ,
কতটুকু জায়গার উপর লাগাবেন?
মোটামুটি পাই পাঁচেক।
কিছু দুঃখ, কিছু আনন্দ, এটাই তো জীবন। ধানের চারাগুলো ওঠানো শেষ হলেই এবার তা পরিষ্কারের পালা। চারার সাথে লেগে থাকা মাটিগুলো পানিতে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছেন এই চাচা। ধোলাইচরের প্রতিটি মাঠে এমন পরিশ্রমী মানুষের অভাব নেই। কাদামাটিওয়ালা জমিতে মই টানা তাই কঠিন ব্যাপার। কাঁধে করে মই টানা মানুষগুলোর কতটা পরিশ্রম হতে পারে চরে বা গ্রামে না আসলে বোঝা বড়ই মুশকিল। ধানি জমির সকল প্রস্তুতি শেষ হলেই চলে ধানের চারা রোপণের পালা। কেউ লাইন ধরে, কেউ বা আঁকাবাঁকা, যার যেমন অভিজ্ঞতা সে তেমনই করেই চালিয়ে নিচ্ছে হাতের কাজ। ধান বাংলাদেশের সেরা পণ্য। আমরা গ্রাম বা শহরে যেখানেই থাকি না কেন দুবেলা ভাত খেতেই হবে। বাঙালিদের ভাত ছাড়া চলেই না।
ভালো আছো? কোথায় যাও?
বাজারে যেতেছে।
বাজারে যাইতেছে?
হ।
বাজারে তো আপনাদের হেঁটেই যাওয়া লাগে না?
হ, অনেক দূর হাঁটা লাগে, এই চার পাঁচ কিলো।
চার পাঁচ কিলো হাঁটা লাগে।
হ।
ফুল না তো এগুলো হচ্ছে কি যেন বলে এগুলাকে? হ্যাঁ, আহ এগুলা দিয়ে কি করবা তোমরা? খাবা? এগুলো কি খাওয়া যায়? এ বাবা, তো একটা দাও আমাকে, একটা দাও দেখি আমি একটা খাই। দাও দাও একটা, একটা দাও, একটা দাও, একটা দাও, তোমরা একটা দাও, দাও। বাহ,
ছিঁড়ে গেল তোমার পলিথিনটা।
এগুলা খাওয়া যায় না?
হ্যাঁ।
দেখি ছোট আপু, তুমি তুমি কতগুলো উঠাইছো দেখি?
বাহ, তোমরা তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা এদিকে।
রেফিলে? আচ্ছা, তো এই যে তোমরা এগুলো এগুলো নিয়ে কি বাসায় যাবা?
হ্যাঁ।
এগুলা কি রান্না করে খায়?
না,
এমনি খাওয়া যায়? এমনি খাওয়া যায়? আমি তো কিছু জানি না, বুঝছো? আচ্ছা, তুমি একটু খেয়ে দেখাও তো আপু।
আমি
এই জি দাঁড়াও, তুমি একটু খেয়ে দেখাও তো, একটা খাও। বাহ বাহ, শোনো, তোমার নাম কি আপু? তোমার নাম সানজিদা? সানজিদা আক্তার। তোমার নাম কি গো? জান্নাতুল। বাহ, কি সুন্দর নাম। হ্যাঁ, তুমি একটু এদিকে তাকাও। বাহ, তোমার তোমাকে তো সুন্দর লাগতেছে আপু। দেখি তুমি একটু হাত দিয়ে এগুলো দেখাও, হাত দিয়ে দেখাও, হাতে ওঠাও। ওই যে আরো কয়েক, আরো কিছু নাও, হাতে আরো কিছু নাও।
এই জামাই, এই জামাই, এই জামাই, জামাই।
এই যে এইভাবে, হ্যাঁ, এই যে এইভাবে, এইভাবে নাও, হাতে কিছু নাও তো আপু। এই যে এইখান থেকে নাও, তোমার এইখান থেকে এইগুলো নাও, হ্যাঁ হ্যাঁ এইগুলো নাও। কতগুলা নিচে সানজিদা। আর তোমার নাম কি তাই বলো?
অন্তরা।
অন্তরা। বাহ, তোমার নাম?
আমার নাম ফাতেমা।
ছিল আর আর কয়েকটা ছিল। বাহ, ঠিক আছে।
প্রতিটি মানুষ তারা তাদের পরিশ্রম শেষে ভালো থাকুক, সুস্থ থাকুক তাদের পরিবার পরিজন নিয়ে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোথা থেকে আসলেন? কি এতে? আচ্ছা আচ্ছা, যান যান, নিয়ে যান নিয়ে যান, তো অনেক কষ্ট হয়ে গেছে।
জীবিকার বহুমাত্রিক উদ্যোগে জীবনযাত্রা স্বচ্ছন্দ আয়োজনে ধোলাইচরের গ্রাম দারুণ পয়মন্ত। বেলা পড়ে এলো গোধূলি, লগ্নের কোণে দেখা আলোয় ধোলাইচরে হয়ে ওঠে আরও স্নিগ্ধ, আরও মন কাড়া। তিন জেলা জনপদের মিলনস্থলে জীবনধারার ঐশ্বর্য আর প্রাকৃতিক সৌন্দর্য আসলেই আকর্ষণীয়। ধোলাইচরের গ্রামের এই বৈচিত্র্যময় চরাচর আরও ভালো হয়ে উঠুক, আরও সুখে শান্তিতে থাকুক, এই কামনা করি। দেখা হবে অন্য কোনো গ্রাম নিয়ে, অন্য কোনো চর নিয়ে। সবশেষে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।